নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। শুভ সকাল বলবো কেন, এটা শুভ দুপুর বলবো, কারণ এখন আমি আমি এখন ডিউটি সেরে এই বাজারের দিকে যাচ্ছি। বলতে আমার শাশুড়ি মায়ের তো খুব শরীর খারাপ, তো কিছুই খেতে পারছে না। তো বলছে যে এখন আমার জন্য একটু কলা নিয়ে আসবি আর দুধ নিয়ে আসবি, ওটা দিয়ে আমি ভাত খাবো। তো সেজন্যই যাচ্ছি আর কি একটু বাজারের দিকে, একটু কলা নিয়ে আসি কিনে। তো সকালবেলা জিজ্ঞাসা করলাম মায়ের শরীরটা কেমন আছে, তো বলছে আগের থেকে নাকি একটু ঠিক আছে, জ্বরটা আর কালকে আসেনি তাই বললো। এখন বাড়িতে যেয়ে দেখি কেমন কি থাকে। আমি আগে যাই একটু বাজার থেকে একটু কলা কিনে নিয়ে আসি। তো এই যে আমার শাশুড়ি মায়ের জন্য কলা কিনেছি আমি, আর দুধ নিয়েছি একটা লিকুইড জল দুধ, আর এখানে নিয়েছি, এখানে কিনে নিয়ে আসছে যে মৌসুমি লেবু, তো খেতে পাচ্ছে না কিছু, তো ওই জন্য মৌসুমি লেবু নিয়ে আসলাম যে একটু খেলে যদি মুখে রুচি আসে। তো এইগুলো এখন মাকে দিয়ে দেবো। আর আমি এই যে বাড়ি আসলাম, দেখো ঘরের অবস্থা, বিছনা এরকম করা আছে, এই বিছনা ওরকম করা ওই যে। তারপর রান্নাঘরে আসলাম, রান্নাঘরেও আজকে অনেক বাসন আছে। আবার তোমাদের দাদাভাই দেখছে এই যে মাছ রেখেছে, কি মাছ রেখেছে সেটা জানি না, দেখতে হবে কি মাছ রেখেছে। তো এই সমস্ত কাজ এখন আমাকে গোছাতে হবে, কখন এই সমস্ত কাজগুলো করব। আর আজকে বাড়িতে আসতে আসতে দেখছি অনেকটা দেরি হয়ে গেছে, কারণ আজকে দেরি করেও কাজে গেছি, কারণ কালকে রাত্রের বেলায় খুব মাথাটা যন্ত্রণা করছিল, সকালে বিছানা থেকে উঠতে ইচ্ছা করছিল না, তো ওই কারণে আর কি দেরি হয়ে গেছে কাজে যেতে। তো আজকে তো সাড়ে বারোটা প্রায় বেজেই গেছে, আমি যে কখন কি কাজগুলো করব বুঝতেই পারছি না। খুব দৌড়িয়ে দৌড়িয়ে কাজ করলাম, তো সমস্ত কাজ সারলাম, সেরে রান্না করছি এখন। আর আজকে ছেলেকে বলেছিলাম একটু পুজো দিতে, কারণ আমার পুজো দেওয়ার আজকে সময় হয়নি, মানে জলটাও চলে গেছিলো। তো ওকে বললাম তাড়াতাড়ি স্নানটা করে পুজো দে, আমি এদিকে কাজগুলো সারি, তো সেজন্যই পারলাম আর কি। তো এখন এই যে রান্না বসিয়েছি, তো রান্না করার ফাঁকে তোমাদের সঙ্গে এখন কথা বলতে আসলাম। তো আজকে তোমাদের বলবো মায়ের অবস্থা কেমন আছে। তোমরা তো জানো যে মায়ের শরীর খারাপ, তোমাদের কাছে একটু বলি কেমন আছে। এই তোমাদের দাদা ভাই ওই যে বসে আছে, এদিকে মাও দেখছি এখানে বসে আছে। তো মাই তোমাদের নিজে বলবে কেমন আছে, আমি আর কি বলবো। তুমি আজকে কেমন আছো?
ওই একটু ভালো আছি, আনা দিনের তুলনায় আজকে একটু কম থাকতেছে,
একটু কম আছে? তা ও ডাক্তারের কাছে আর যাবা না?
না আর যাবো না, এই ওষুধ খাইয়ে দেখি কি হয়, দেখি কমিছে যখন তখন কমবে না।
আর কি খাওয়া দাওয়া করলে এখন বলো?
আলু সিদ্ধ অন্ন করেছি আর দুধ আর কলা দিয়ে।
দুধ কলাতে ভাত খেলে? ভালো খাইছো তো আজকে? আর ওই লেবু নিয়ে আসছি, মৌসুমি লেবু, ওটা খেলে?
হ্যাঁ খাইছি, তা তিতো, তা তিতো।
ওই মৌসুমি লেবু খাও, ওই তিতো ভাবটা কেটে যাবে এনে। ওই মুখের জ্বর তো, ওই জন্যই তিতো লাগছে, ঠিক হয়ে যাবে। যাক, তাহলে তুমি আগের থেকে একটু ভালো আছো, তাহলে আর ডাক্তারের কাছে যাওয়ার দরকার নেই, তাই তো?
হয় একটু ভালো।
ভাবছিলাম তো আজকে নিয়ে যাব,
না আর যাবো না, দেই কি হয়, ওষুধটা খাচ্ছি দেই।
কমে যাবে না। আগের থেকে তো একটু মানে চোখ মুখও ফিরছে, একটু ভালো লাগছে দেখে আজকে।
আমি গেলাম।
তুই কোথায় যাচ্ছিস? দাঁড়া, তোমাদের দাদা ভাইয়ের কাছে পরে আসছি। আর এই যে হলো আমার সোনা, তো কালকে একটা ছোট্ট সোনা আমাকে কমেন্ট করেছে আসাম থেকে, বলেছে দাদাটার নাম কি। তো তো দাদাটার নাম আমি বলবো না, দাদাটা মুখেই বলবে যে দাদার নাম কি। বলো, সোনাটা দেখছে, বলো।
আমার নাম অর্ণব মণ্ডল।
অর্ণব মণ্ডল, তুমি কোন ক্লাসে পড়ো?
এইট।
এইটে পড়ো। তাহলে ওই ভাইকে বলে দাও, ভাই আমার নাম অর্ণব মণ্ডল, আমি ক্লাস এইটে পড়ি, তুমি কেমন আছো বলে দাও। ভাইটা দেখছে কিন্তু। তো আমার সোনা কিন্তু লজ্জা পেয়ে যে বসে পড়েছে আর কি, ওর এমনিতেই খুব লজ্জা, ও বেশি কথা কারোর সঙ্গে বলে না, ও চুপচাপই থাকে। ঠিক আছে, এখন যাও পড়তে বসো গে, যাও, দেরি করবে না। এবার চলে আসলাম তোমাদের দাদা ভাইয়ের কাছে।
শুনে যা।
তুমি কেমন আছো বলো? সবার কথা তো শুনলাম, তোমার কথা একটু বলো এবার।
আমি সব সময় ভালো,
ভালো আছো?
ওই
আমি তো সব সময় ভালো থাকি।
বসবি না ইনা কাকে কমি আমার এইটা।
তোমার আর কি বলবো বলো, বলার আর কিছু নেই। সকালে ডালিয়া ডিম সিদ্ধ করে রেখে গেছিলাম, তাই খেলো। খাওয়া দাওয়া করে আজকে আর প্রোটিন পাউডারটা খাচ্ছে না। প্রোটিন পাউডারটা খেলে নাকি প্রচুর গ্যাস হচ্ছে তাই বলছে। আজকে খাওনি তো না? ওটা দু চামচ করে প্রোটিন পাউডার দিচ্ছি, প্রোটিন পাউডার খেতেই হবে যতই তোমার কষ্ট হোক। ভাত দরকার হয় কম খাও, কিন্তু প্রোটিন পাউডার খেতেই হবে। ওটা দু চামচের জায়গায় তুমি এক চামচ খাও, তবুও তোমার ওটা খেতে হবে, বুঝলে কি বললাম? ওটা না খেলে কিন্তু হবেই না। তো যাও উঠে স্নান করো, আমি রান্না করে নিই, তারপর ভাত খাবে। উঠে যাও। কি ডাকছো কেন বলো, তোমার কি হয়েছে?
পরে কমাই।
আচ্ছা, তা চুপ করে শুয়ে থাকো ওখানে। সব রুগীর কারখানা আমার বাড়ি। ভগবান আমার কপালে দিয়েছে ও সেই, চারিদিকে শুধু রুগী ছাড়া আর কিছু নেই আমার।
আর আমার কথা কি বলবো, আমার কথা বলার কিচ্ছু নেই। ভগবানের কাছে শুধু একটা কথাই বলি, ভগবান আমাকে ধৈর্য দাও, শক্তি দাও, আমি যেন সমস্ত কিছু যেন সহ্য করতে পারি আর ধৈর্য রাখতে পারি, এটাই আমাকে দিক, আর আমার কিছু চাওয়ার নেই জীবনে। তো অনেক কথা তোমাদের সঙ্গে এখন বললাম, আমি আগে রান্নাটা করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো। রান্না করে খাওয়া দাওয়া করলাম, তারপর খাওয়া দাওয়া করে একটু মানে শুয়েছি। তোমাদের দাদাভাই তো ঘরে শুয়েছে, আর আমি বারান্দায় মশারিটা নিয়ে শুয়েছি দুপুরবেলায়। ছেলেও ঘুম থেকে উঠে বাইরে আছে, আর আমি সবে এখন উঠলাম ঘুম থেকে। তো দিনের বেলাও আমাদের এখানে মশারি টানিয়ে ঘুমোতে হয়, কারণ প্রচুর মশা এখানে। মশারি না টেনে শুলে একদমই শুতে পারবো না, এই আর কি। তো তোমাদের দাদাভাইকে একদম এখন মানে প্রোটিন পাউডারটা মানে দেওয়াই যাচ্ছে না, এরকম অবস্থা হয়েছে। এত দামি দামি ঔষধ, ঔষধগুলো খেয়ে বেশি একটা অসুবিধা হচ্ছে না, ওটা খেতে পাচ্ছে, কিন্তু মেন সমস্যা হচ্ছে এখন প্রোটিন পাউডারটা। প্রোটিন পাউডারটা একদমই খেতে পাচ্ছে না, ওটা যখনই খাচ্ছে মানে তখনই গ্যাস হয়ে যাচ্ছে। তো আর প্রোটিন পাউডার তো একদম কমন জিনিস, ওটা খেতেই বলেছে ডাক্তার, ওটা বন্ধ করাই যাবে না তাই বলেছে। সকালে বিকালে দুবার খেতে বলেছে প্রোটিন পাউডার, কিন্তু দুবারের জায়গায় এখন একবারও বলতে গেলে খেতে পাচ্ছে না। প্রচুর পেটে ব্যথা করছে, গ্যাস হয়ে যাচ্ছে, কেন জানি না এরকম হচ্ছে। ভালোই তো খাচ্ছিল খাচ্ছিল প্রোটিন পাউডারটা, কিন্তু হঠাৎ করে কেমন দেখছি এরকম মানে হচ্ছে এখন। ওটা খেলে প্রচুর গ্যাস হয়ে পেটে ব্যথা ছটফট করছে। তো দু চামচের জায়গায় আমি এক চামচও দিচ্ছি, তাতেও মানে অসুবিধা হচ্ছে আর কি। এখন যে ডাক্তারের কাছে যে বলবো, কিন্তু বলার এখন উপায় নেই, কারণ এক মাস পরে আবার আমাদের যেতে বলেছে। এই সবে তো ডাক্তারটা দেখিয়ে আসলাম, এখন আর কি বলবো। এখন এক মাস পরে, এক মাস ওয়েট করতে হবে, তারপর ডাক্তারের সঙ্গে আলোচনা করতে করতে হবে। তো যাই হোক, এখন উঠবো, বিকালে অনেক কাজ আছে, সেগুলো সারতে হবে আমাকে।
ও ও ও
তোমাদের দাদাভাইয়ের আবার প্রচণ্ড পরিমাণে পেটে যন্ত্রণা, গ্যাস হয়ে গেছে।
ও ও মা, ও
তো কেন যে এরকম হচ্ছে বুঝতে পারছি না।
ও
ওষুধ তো ঠিক মতনই খাচ্ছে, অসুবিধা হচ্ছে না আপাতত, কিন্তু মেন প্রোটিন পাউডারটা এখন একদমই সহ্য করতে পারছে না।
যন্ত্রণা বেড়ে গেছে এখন।
তো দেখো পেটে যন্ত্রণায় কীভাবে ছটফট করছে।
ও
এই আমার ছেলে এখন ওড়না বেঁধে দিয়েছিল পেটে, মানে এত পরিমাণে পেটে যন্ত্রণা করছে, সহ্য করতে না পেরে ছেলেকে বলেছে ওড়নাটা পেটে বেঁধে দিতে, যাতে গ্যাসটা একটু কম থাকে।
ও ও ও মা, ও মা,
তো সেজন্যই বেঁধে দিয়েছিল ছেলে।
ও মা,
এখন আবার এই যে ওড়নাটা খুলে দিল।
ও
সামনের উপর কীরকম করে এই যন্ত্রণা সহ্য করব জানি না, এত ছটফট করছে যন্ত্রণায়।
আ আ
আঙুলে দে গামলাটা।
আর এখন দেখি একটু বমি যদি হয় তাহলে তো মানে পেটের গ্যাসটা বেরিয়ে গেলে হয়তো পেটে যন্ত্রণা কমতে পারে। তো গামলা রেডি করে দিয়েছি বমি করার জন্য, ওখানে শুয়ে শুয়েই বমি করবে।
ও
আর ছেলে সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছে।
ও মা
এখন বললাম তোমাদের দাদাভাইকে যে একটু গলায় আঙুল দিয়ে অনেক দিন বমি করে না, পেটে সমস্ত গ্যাস দলা হয়ে আছে, তো আমিই বললাম নিজে আজকে একটু আঙুল দিয়ে গরম মানে বমিটা করতে, তাহলে পেটে এত যন্ত্রণা সহ্য করা যায় না, দেখাও যায় না, এত ছটফট করছে না।
ও মা
তো আর কি বলবো, ভালো লাগে না এই দৃশ্য দেখতে দেখতে।
ও ও
আমার আর সত্যি সহ্য হয় না যে কি যন্ত্রণা পাচ্ছে একটা মানুষ। এই ক্রনিক ডিজিজ রোগের যে এত কষ্ট, এত যন্ত্রণা, সেটা যার হয়েছে সে একমাত্র বুঝবে যে এর কি যন্ত্রণা হচ্ছে।
ও ও
পেটে তেল দিবা নাকি? হ্যাঁ,
ও ও জল দাও। ও
খাবা না মাথায় দেবো?
ও আহ
বমি তো একটু ভালো, একটু আঙুল দিয়ে বমি করতে পারতো। দেখো সামনের পরে এই কষ্ট কি করে দেখব, একদম মনে হচ্ছে একটা কঙ্কাল শুয়ে আছে, পেটে তেল মালিশ করে দিচ্ছি আমি।
হুম
আর বুকের হাড়গুলো সব যেন মানে একদম গুনতে পারা যাচ্ছে যে কতটা হাড় আছে, হাতের শিরাগুলো, হাতের হাড়গুলো সমস্ত কিভাবে জেগে আছে। আর কত এই চোখের সামনে করুণ অবস্থা দেখবো আমি জানি না, কেন যে ভগবান এমন জন্ম দিয়ে আমাকে পাঠিয়েছে জানি না এই দৃশ্য দেখার জন্য। সামনের উপর আর কত কষ্ট দেবে গোবিন্দ জানি না।
পেটে ব্যথার কোনো পেটের কোনো ওষুধ নেই ব্যথা?
না, ব্যথার ওষুধ খাওয়া যায় না, ব্যথার ওষুধ খেতে হবে।
হুম হুম হুম।